আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিন তো আবার একটা ভিডিও নিয়ে সকাল সকাল শুরু করলাম। তো সকালে বিয়েনরা কি রান্না করছে সেটা আপনাদের শেয়ার জন্য শেয়ার করব, আর কি নাস্তা করাচ্ছে তাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সকালে প্রতিদিন উঠেই কিন্তু অলরেডি হয়ে গেছে নাস্তা, মিষ্টি আর হচ্ছে মুড়ি আর চা। এখানে কিন্তু প্রতিদিনই সকালে নাস্তা দেওয়া হয়। তো নাস্তা খাওয়ার পরে আবার ভিডিওটা শুরু করছি। তো কী রান্না করে সব কিছু আপনাদের শেয়ার করব। তাছাড়া চলেন যাই দেখি কি নাস্তা দেয়। তো আবার চলে আসলাম মাঠের দিকে। একটু এদিকে কিন্তু মাঠটা অনেক সুন্দর, বাতাস, খুব বাতাস, কিন্তু এই দৃশ্যটা কিন্তু ভালো লাগে। মানে বাড়ির পাশে যদি মাঠ থাকে কিন্তু অনেক দৃশ্যটা অনেক সুন্দর লাগে কিন্তু। আর ঘিজিবিজি ঘিজি বাড়ি, আমার যেরকম রাস্তার পাশে বাড়ি, সবসময় গাড়ি ঘোড়া রাস্তায় আসেই, ভালো লাগে না। আর এই যে ফাঁকা জায়গা তো অনেক সুন্দর লাগে, মনটাও ভালো লাগে যে ফাঁকা জায়গায় বসলে বাতাস লাগে অনেক, কিন্তু ভালো লাগে। তো জায়গাটা কিন্তু অনেক সুন্দর। তো আমার বিয়েনরা খুব ভালো। আমরা কালকে চলে যাব, বেশি দিনের জন্য এবার আসি নাই, দুই দিন মধ্যে এলে যাওয়া আসা চার দিন। কালকে আমরা তোমার তিনটির গাড়ি চলে যাব। তো আজকে দুপুরে মনে হয় ছোটো বিয়েনের ওখান দাওয়াত আছে। তো আমরা আজকে দাওয়াত সকালে নাস্তা থেকে শুরু করছিল বিয়েন, তো সকালে যাওয়া হলো না। না আমার বিয়েনের নানির আসছে, তো নানিরা এখন চলে যাবে, তো ওরে বিদায় না দিয়ে তো আমরা যেতে পারছি না। তো ওরে বিদায় দিয়ে তারপরে যাব। যখন যাই তখন তো অবশ্যই দেখাবো আপনাদের। আমার দাদু ভাই ঘুমাচ্ছে না, ঘুমা ঘুম থেকে উঠছে, উঠে হচ্ছে খাচ্ছে খাচ্ছে। তো আমি ভাবছি যে একটু দেখি আসি, কথা বলে আসি আপনাদের সঙ্গে। আমরা কাল তিনটার গাড়িতেই বাসায় রওনা দেব, কারণ আমার একটা ননদের ছেলের মুসলমানি দিয়েছে, তো ওর অনুষ্ঠান শুক্রবারের দিন। কালকে ক্ষীর খাবে, পরশু দিন অনুষ্ঠান, কাল না বৃহস্পতি দিন ক্ষীর খাবে, আর শুক্রবার দিন অনুষ্ঠান মুসলমানের। এই দেখেন আসছে এখন আপনার ভাইয়া। ও আমার এদিক যাওয়ার খুব শখ ছিল জানো, সে আদরি মরে গেছে ওরে বাড়ি যাওয়ার, কিন্তু হয়ই না যাওয়া আসলে। আদরির আদরির হলো বাপ তোমার কাছে ওই কদু মধুই লাগায়, শসা লাউ, ওই হলো সবজির চাষই করে। ফুকি বিয়ান থাকলে যেতাম, এখন যাই বেড়া আসতাম। আদরি যে মরে গেল না, ওই স্টক করি নাকি হঠাৎ করি। এই যে ব্লকের ওই পাশে কিন্তু নদী, বেশি দূর নাই নদী, আর এইটুকু জায়গা আছে। এইসব জমি আছে আমার বিয়াইরে মনে হয় ফুলই শাক বুনবে, আমার দিক বলে খেসারি শাক। এই জায়গায় শাক বুনবি, ওই যে বীজ ফেলবি, বীজ ঠিক করছে। ওই যে ফুলের শাক, ফুলের শাকটা খেতে কিন্তু অনেক সুন্দর লাগে।
বাতাস কত সুন্দর দেখিস, হেবি বাতাস। সকালে আইছিলে, আমি তো জানিই নি। এই যে লাল জাংলা, এই দেখেন কত বড় জাংলা, কিন্তু লাভ নাই তো, লাভ নাই। কিন্তু আমার যে রেজাবাড়ির দিক দেখলে না কি লাউ, হাজারি লাউ ওই দিক।
এখানে ছিল সব কাটিয়ে ফেলে, তখন আর ধরি নাই।
আমরা কিন্তু এবার ফ্যামিলি সহই বেড়াতে আসছি, কেউ নাই বাসায়। লাল শাক কিন্তু খুব সুন্দর লাগে। থাক, অত যাবে না, রোদের ভিতর যাবো না এদিকে, আমি অত যাবো না, দেখাই তো যাচ্ছে, ও দেখাই যাচ্ছে আর কি দেখবো তারা। রোদ খুব প্রচন্ড রোদ। আর এগুলা কালাই বনছে, কালাই। এই দেখো কালাই বনেছে, দেখিস? এই দেখো কালাই। আসো, রোদ খুব, আর রোদ দিতে যাবো না। কত সুন্দর মাঠ দেখেন, এই মাঠে হাওয়া খালেও খুব শান্তি লাগে।
ওরা পেঁপি কত হয়েছে, পেঁপি কত পারে এই জায়গায়, কত ধরে তো পেঁপি।
কই এদিককার লোক খালি ইলিশ মাছ খায়, পেঁপে টেপে খায় না তো।
আবার লাল ডগা পেঁপি, এ দেখো পেঁপির পাতা জায়গা আবার লাল।
লাল
হ্যাঁ, এ দেখো লাল, এ দেখো।
লাল ডগা।
হ্যাঁ, লাল জায়গা দেখো পেঁপি কত হয়ে গেছে।
ওরে বাবা কি পেঁপে রে, বড় বড় খুব।
হ্যাঁ দেখছো কত বড় বড় পেঁপু হয়ে রয়েছে ওই ঝোলের ভিতরে, এর ভিতরে পেঁপু গাছ কেউ খায় না।
হুম, এবার কি বেসনে।
হ্যাঁ, জায়গা অবস্থা থাকলে পর, জায়গা থাকলে পর লাগানো যায়। লাউ সব কি হয়ে গেছে, গুরুব্বি হয়ে গেছে, গাছ বুড়ো হয়ে গেছে।
হুম, গাছের বয়স হয়ে গেছে। এখন খালি এই মাঠে বলে শাক হবে। দেখো শাক কত, আরে শাক নুনখুরি শাক গো। এ দেখো এখান থেকে শাক তুললেও তো পারে সাইডটি।
সকালবেলা সকালবেলা দেখছো ওখানে তো লাল সাদা শাক তুলে নিয়ে সব মাঠে ধরিচ্ছে, বাজারে ধরিচ্ছে।
ও
সূর্য তখন যা লাল হয়ে রয়েছে।
আর বিয়ে কষে রাতে শাক ভাজি থুবেন, আমরা এসে রাত্রে ভাত খাবো শাক দিয়ে। কিচ্ছু করবেন না, শাক ভাজি থুবেন। আমি কাল শাক ভাজলে আমি খাতেই পারলাম না, শাকই ভালো লাগে আসলে। সব সকালবেলা নাস্তা করছে, মিষ্টি আর মুড়ি চা, সকালের নাস্তা। আর এদিকে বিয়েন রান্না বান্না করছে, এই যে মামি বসে আছে। ভাতের চাল দিয়ে এখন অল্প করে ভাতের চাল দিতে বলবেন, অল্প করে ভাতের চাল দিবেন, মেলা ভাত রয়েছে তো। হ্যাঁ
আমি হলো আমি হলো ক্যান্সার করে এটা করাইছি।
মানুষজন আইব, মেজবান হতে চাইলে এত রান্না।
এই যে মা রান্না করছে, ওরে বাবা কালার কত সুন্দর। মাছ ভাজি হবে, এইদিকে যে মাংস রান্না করছে। মোহাম্মদ নানি এবার কি রান্না করছেন মা?
এটা কুই শাক দা ইলিশ মাছ দা।
পুঁই শাক দিয়ে ইলিশ মাছ রান্না করছে, দেখেন। এইটা তরকারিটা কিন্তু হেভি মজা লাগবে। পুঁই শাক এমনিতে আমার খুব পছন্দ। আর না নামা ফেলা দেন, ওই ঝোলটুক থাক, মেলা লোক তো।
বিয়ে গেল কই ডাক দো আনবো।
হ্যাঁ ঢালি ফেলেন। মাংস রান্না হয়ে গেছে, এখন এটা হলে হয়ে যায়।
হ্যাঁ, নদী ভাঙে।
সবাই দোয়া করবেন।
কইতে পারলাম না না
ও
ঘুমাইছিলা বাবা? ও বাবাই, ঘুমাইছিলেন তুমি?
কত সুন্দর করে তাকাইছে,
হুম,
তাকাইছে কেমনি? এই যে এসে দিছে।
ওকে ওকে।
এগারোটা বেজেছে।
দুই বোন খেলা করছে।
হাতটা ধুয়ে দাও, হাত হাত হাত, এই যে আমার দাও। হয়েছে হয়েছে হয়েছে। এবার বেবিকে হাত ধুয়ে দিই, ওয়াও ওয়াও করে দিই।
মানহা
বেবিকে হাত ধুয়ে দিস না কাউ।
খাবার তাবিয়া যে ঠান্ডায় যায় না।
হাতটা দেখে হয়েছে।
তো এই যে রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি হচ্ছে ছোট বিয়ানের বাড়ি। ছোট বিয়ান কিন্তু সকাল থেকেই ফোন দিচ্ছে, আমাদের সকালে নাস্তা করার কথা ছিল ওই জায়গায়, তো যাওয়া হয় নাই। তো এখন যাচ্ছি, এই যে এখন দুপুর বাজছে মানে বেলা একটা, তো যাই, তারপর আপনাদের সঙ্গে কি করি সব কিছু শেয়ার করব। তো বিয়ান তো অনেক নাস্তা দিল, এই যে মিষ্টি খাচ্ছে।
এটা একদম গরমের ভিতরে তুলে দিতে হবে।
বিরিয়ানি এক এক করে রান্না করছে, টেবিল বোঝাই করছে,
টেবিল বোঝা যায়, মানুষ বোঝা যায় না।
শাক, শাকের আইটেম কথা বলছি।
টেবিল বোঝাই।
হুম বললাম না, কারেন্ট গেছে গা, কারেন্ট যাওয়া তো মনে করেন কোনো ই ছিল না।
শাক
আমি মনে করি শাপলা করে।
দুপুরে খাবার খাইতে খাইতে
কি করছে আমি করছি সব।
না, আপনি ছেলেরা দিয়ে
নাস্তা খাইতে খাইতে মনে করেন দুপুরে নাস্তা হয়ে গেছে।
ও
দেখি আমি
তা মেন আপনার হচ্ছে সকালে নাস্তাটা
ও
বিয়ান পোলাও ভাত রান্না করবি।
সকালে একটা নাস্তা খাইতে পারবো না, তাই নাস্তা আসছে নাকি একটা নাস্তা হয়ে রেখে
বিয়ানের আরেকবারকার পোলাও কিন্তু হেবি সুন্দর হয়েছিল, আরেকবারকার পোলাও কিন্তু খুব সুন্দর হয়েছিল,
হুম ও পোলাওটা সুন্দর হয়, তেল কম ই কম ঝুরঝুরি হয়।
একটা কথা কইলাম না।
গরম মিষ্টি।
এই তো কইলো বাকি মিষ্টি ভিতরে তো তাও গরম মিষ্টি আছে ভিতর থেকে না, এই গল্পই তো কইলো।
ও এত গরম মিষ্টি, এটা খাইতে কেমন?
মানে এখনই বানাইলো মনে হয় মিষ্টি।
হ্যাঁ একদম গরম, ভালোই করছে আপনি।
ওভেন থেকে মিষ্টি খাই না, ওভেনে দিলে ভালো লাগে, ওভেনে গরম মিষ্টি খেতে ভালো লাগে। সাবিয়া কি কালো মিষ্টি খায়? সাবিয়া কই? সাবিয়া তুমি একটা কালো মিষ্টি খেয়ে দেখো, গরম। আচ্ছা সাদা মিষ্টি খেয়ে দেখো, আসো মা।
তো পছন্দ না ওর।
আচ্ছা গরম না, নাও
গরম নাই, তুমি দেখো
খাও।
দেখো।
আমার তো ও যাবে না, এখান থেকে খায় না, খায়
দেবো আপনার মিষ্টিটা নিয়েছেন?
না না নিচে। হুম।
খায় পানি খায় খাও খাও।
তো এই যে দুই বিয়েন আমার মার্কেট এদিকে আসলো, তাই তো? মার্কেট করে নিয়ে আসলো, মার্কেট
না
শপিং করে আসলো, শপিং।
পানি কই আপনি নেবেন? পানি
বসান বসান বসান।
হাই,
বেলা পর দেখা।
বলতে কোন দিন কোন ছিল
ইয়েতে গেলাম জাদুঘর দেখে।
জাদুঘরে ছিল।
পানি নিয়ে আসো না, মরে পানি নিয়ে আসো।
বাবা
আল্লাহ,
ওর মুখে কত থাকবোই। ওর গাড়ি এনে দিতে পারলো না।
আস্তে আস্তে আস্তে
এই গেল গা রাব্বি।
গাড়ি গাড়ি নিয়ে ও দূরের উপরে আছে।
ও ওরা নিয়ে বেরোয়।
এই যে আমার দাদু ভাই ঘুমাচ্ছে এই জায়গায়, খুব কষ্ট করে ঘুম পাড়ছে। বাসায় চলে যাব। তো এই যে বিয়েনের, না ধরছি না আপনি, বিয়েনের রান্নাঘর কিন্তু এটা খুব সুন্দর লাগে দেখতে। এদিকে ডাইনিং, এদিকে রান্নাঘর, খুব ভালো লাগে কিন্তু। ছোটোখাটোর পরে কিন্তু খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লাগে। শীতকালে মজা এইসব জায়গায়, কিন্তু গরমের সময় প্রচুর গরম।
তোমাকে আমি একটু দেখি, আমাকে একটু দেখাও।
আবিয়ার ড্রেস খুবই সুন্দর ড্রেস।
দেখি
দেখি।
মানা দেখতেছে।
আমার শ্বশুরের জন্য ওখানে কিনেছে, আর এখানে ছেলের জন্য, সবার জন্য, ছোট বাবুলের জন্য।
পছন্দ হয় নাই?
যাক আমি জানতাম এগুলো হইবো না, তারপরে আমি একটা দোকানে গেছি না, হঠাৎ করে আমার চোখে পড়ছে।
এটা কোনটা? ওই যে একটা দেখলাম না
এগুলো।
মানে দাঁড়াও তো,
মান্না দেখা লাগবে না,
পছন্দ হয়েছে বড় বড় লোক।
কেন মান্নাত পছন্দ করছে?
আমি করছি।
একজনের লিগে
তাবিয়া আর
মান্নাতের গায়ে হবে না ঠিক।
এই এটি মান্নাতের লিগে খালা মনে কর মান্নাতের পরে এলা।
বসো বসো
ও দেখো মান্নাতের গায়ে ঠিক আছে,
মান্নাতের সাইজে নিয়েছে। এই তোর চোখে কি জ্বালা পড়েছে নাকি দেখ।
না না বোকা, এগুলো চার বছর পাঁচ বছরের বয়স, এগুলোর সাথে ইয়ে কোমরে পড়ে।
ও কোমরে পড়ে আরেকজনে পুরা মানে ইয়ে।
আমার তো কইলে এগুলো চার পাঁচ বছর বয়স।
ও তোর বিক্রির জন্য বলবে নাকি?
না, এগুলা কি হয় জানো, যদি ইচ্ছা করে ছোট এই ড্রেস পরে জিন্স প্যান্টও পরানো যায়, মানে ওইগুলাও পরা যায়।
হ্যাঁ হ্যাঁ, তো টপসের মতো বুঝছো।
আস্তে আস্তে।
এই হলো তাবিয়া, ইয়া মান্না, তাবিয়া।
ওরে ভালো হয়েছে।
সাবিনা তুই ড্রেস
এই ড্রেস সেই ড্রেস না, এরা যারা বলতেছে ক্রপ টপ, এদিকে চাপ হয়ে থাকবে তারপরে জিন্স পরলে, এগুলা তো এরকম বড়ই
না না, এগুলো ফ্রক,
এগুলো ফ্রক। এই
ওরে ভালো লাগছে, ওরে মাফিত হয়ে গেছে। এই যে
ওয়াও কি সুন্দর।
কি সুন্দর,
এটা ভালো লাগতেছে না, আর অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, ওখান থেকে নিয়ে নিস দোকান থেকে।
এটা কার দোকান?
অত ভালো না, এটা এত অত সুন্দর না।
এ যা, যা, যা,
হ্যাঁ এত বেশি সুন্দর, ওখানে আরো সুন্দর সুন্দর ড্রেস আছে, তুমি যাই
খোলো, খোলো, এটা খোলো, ময়লা বলো, ময়লা বলো, পচা পচা। আমি তোমার সুন্দর।